অষ্টাশির বন্যার ভিতর হয়েছিল নাকি?
অষ্টাশির বন্যায় ভেসে গেছে গা।
হ্যাঁ
অষ্টাশির বন্যায় এখন ভেসে গেছে গা।
দর্শক, যদি কেউ পায়েলের সাথে কথা কন, বন্যায় যেমনে ভিজে দেয় ও কিন্তু ভিজে দিতে পারে, ঠিক আছে? বন্যার পানিতে যেমনে ভাসা দেয় পায়েলের
কেন আমি বন্যার পানিতে ভিজাবো? আমি কি পানি নাকি যে ভিজিয়ে দেবো?
তো কি তুমি গরম চা আর দর্শক হলো ফু দিয়ে খাবে।
গরম চা খাবো কেন আমি?
ওই দেখো কি করে, দেখছো? গরম পানি ফেলতেছে। কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল আর কেমন চলতেছে? দিনকাল যেমন
মুখে হাত কেন, ব্রাশ করো না আজ?
না, মুখে হাত দিছি এমনি,
কি জন্যে ব্রাশ করো না? এই জন্যে
মনে অনেক দুঃখ তো তাই গালে হাত দিছি।
মনে অনেক দুঃখ।
ওই যে মনে দুঃখ থাকলে মানুষের গালে হাত দিয়ে বসে থাকে না।
কে মনের মানুষ পোষাতে পারতেছে না?
মনের মানুষ কোথায় পাবো?
পোষায়া দিবার পারে না? না
গরিব বললে তো কেউ পছন্দই করে না, গরিব বললে খালি অবহেলা করে।
আমি তো মনে করছি মনের মানুষ পোষায়া দিতে পারতেছে না, মানে তুমি যতখানিক চাচ্ছ সে ততখানিক দিবার পারতেছে না।
না গরিব না, গরিব বলে অবহেলা করতেছে সবাই খালি।
সবাই তো বলে তোমরা নাকি সিটার বাটপা টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে দেবো, এর কারণ কি?
আমরা নাকি না যে করে তারা যে কক দিয়ে সবাই কি আর এক হয় নাকি?
তুমি করো না?
আমি কেন করব? আমার কিসের ঠেকা?
সবাই করে, তুমি করবে না কে?
আমি এমনি অনেক কষ্টে আছি, আমার কিসের ঠেকা? আমি একজনের সাথে মিথ্যা কথা বলবো?
সবাই করে, তুমি করবে না কে? তুমি একবার করো,
সবাই করে না, সবাই করে না, সবাই কেন করবে? সবাই কি আর সমান নাকি? কিছু কিছু মানুষ আছে খারাপ, কিছু কিছু মানুষ আছে ভালো।
তোমার তো নাই কিছু,
কিছু নাই মানে
মানে ওই যে ইয়ে চেন ঝুলো রাখছো গলায়, কিছুই তো নাই।
কিছু তো নাই, যে ছিঁড়ে গেছে গা, ছিঁড়াচেন গলায় দিয়ে আইছি, গরিব মানুষ।
ছাতা ইউজ করো না?
ছাতা, হ্যাঁ বৃষ্টি আসলে ওই যে রাস্তাঘাটে গেলে ছাতা দিয়ে যাইতো।
হুম, ছাতা ব্যবহার করো তখন?
হুম।
বৃষ্টি আইছে কোনো সময়?
বৃষ্টি তো সবসময় আসে, এই যে এখন শীতকাল চলে গেছে, আর কয়দিন পরেই তো বৃষ্টি, বর্ষাকাল আইব। বৃষ্টি।
আচ্ছা, গোসল করছো?
গোসল হ্যাঁ করছি, একবারই করে।
কয়বার করো প্রতিদিন? মনের মানুষ পাইলে পরে কয়বার করবা?
সেগুনটা সেগুন আলাদা ব্যাপার, ওরা হচ্ছে পার্সোনাল, ওরা হচ্ছে পার্সোনাল ব্যাপার, পার্সোনাল কথা
না বলো না কয়বার করবা, একটু আমরা শুনি। অন্তর নিরিবিলি, অন্তর কেউ নাই, একটু বলো, একটু শুনি।
পার্সোনাল কথা সবাই সব কথা কওয়া যায় না। পার্সোনাল
কয়বার? চারবার?
কয়বার
চারবার পারবা?
বললামই তো, এটা হইলো আমার পার্সোনাল কথা, আমার যখন মন চায় আমি সেখন গোসল করবো।
কেমন মনের মানুষ চাও?
কেমন মনের মানুষ চাই যে আমাকে ভালোবাসবে।
চল্লিশ মিনিট ভালোবাসলে চলবে?
চল্লিশ মিনিট না মানে চল্লিশ বছর পঞ্চাশ বছর বুড়া মানুষ চাই আমি।
টানা চল্লিশ মিনিট যদি ভালোবাসে পোষায় নিতে পারবে না?
চল্লিশ মিনিট ভালোবাসবে কেন? যা আমাকে ভালোবাসবে সে আমাকে সারা জীবনই ভালোবাসবে পাশে থেকে।
চল্লিশ মিনিট ভালোবাসার ডিউরেশন কত, কত সময়?
কি
ভালোবাসার সময় কত সময়?
ভালোবাসতে যে যাকে ভালোবাসে সে তাকে সবসময় ভালোবাসে।
তুমি কত সময় বাসতে পারবা?
যা আমাকে ভালোবেসে পাশে থাকবে, যা আমার স্বামী হইব, তারা আমি সবসময় সারা জীবনই ভালোবাসবো।
তাই
ভালোবাসা কি একদিন দুই দিনের জন্য করবো নাকি সারা জীবনের জন্য করতে চাই, যার সাথে করব।
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, তো তোমারে ভালোবাসে কাটা কয়জনটা দিবা?
আমি কারোরে কাটা দিতে যাই না, আমার আরো কাটা দেছে।
শিওর? কেমনে দেশে?
কেমনে দেছে যে কথা বইলা ভালোবাসা জাগাইছে মনের মধ্যে, বলছে তোমাকে ভালোবাসবো, অনেক আশা দিছে, তারপর আর ফোন দেয় নাই, তাই অনেক কষ্ট পাইছি মনে।
হ্যাঁ,
মিথ্যে কথা বলার কি দরকার ছিল, না বলে অডিও করি মানে
তুমি কি অডিও করো নাকি? মানে অডিও মোবাইল না ভিডিও মোবাইল তোমার?
ভিডিও মোবাইল আমার আসিল, ওটা নষ্ট হয়ে গেছে গা, তো নষ্ট হয়ে যাওয়ার না তারপরে বিক্রি করে ফেলাইছে।
তাই? ও, এখন কি অডিও করো শুধু?
হ্যাঁ আমার অডিও মোবাইল।
কত কত সময় চার্জ থাকে মোবাইলে?
কত সময় মানে হুম মোবাইলে চার্জ তো সবসময়ই থাকে, সবসময় থাকে, যতক্ষণ চার্জ থাকবে তখনই খোলা থাকবে, চল্লিশ মিনিট চার্জ খোলা থাকবে।
চার্জ থাকে কত সময়? কত সময় থাকে? চল্লিশ মিনিট, বিশ মিনিট, দশ মিনিট? একটা না কত সময় কথা বলতে পারবা? একটা না কত সময় পারবা কও?
অত কথা বলতে পারি না, মাথা ব্যথা করে অত কথা বললে।
মাথা ব্যথা করে?
অত কথা বলবো কেন?
আচ্ছা, তো যদি কেউ না, দর্শকরা তো কতজন বিশ মিনিট একটা না পারে, চল্লিশ মিনিট পারে, এখন তোমার কত সময় পছন্দ?
বেশি কথা বললে ভালোবাসা কমে যায়। কত সময় পছন্দ মানে আমি ঠিক এটা এই যে এই কথাটা বলতেছেন চল্লিশ মিনিট, এটা ঠিক আমি আগাও বুঝলাম না মাথাও বুঝলাম না, এই কথাটার মানেটা কি? এই কথাটার তো মানেই বুঝলাম না আমি।
তাই?
হুম এই কথাটা না আমি রাত জাগি না,
তুমি কি রাত জাগো? রাতের পর রাত জাগো না, খালি দিন জাগো?
না আমি রাত জাগি না, হ্যাঁ দিনে জাগি, রাত
তাহলে দর্শকরা তাহলে রাতের বেলা কল দেবে না, দিনের বেলা দেবে, এই তো?
রাতের বেলা কি আমার দর্শকরা আমার কল দেবে? রাতের বেলা রাত জাগবো তখন যখন মনের মানুষ পাইবো, তার জন্য আমি সারা রাত সারাদিন জাগবো, তার সাথে কথা বলবো।
তাই?
সবার সাথে কথা বলবো কেন?
তো তাহলে দর্শকদের বলো যে যে ইয়ে করতে পারবে, রাত জাগার ব্যবস্থা করে দিতে পারবে, আমি তার সাথে কথা বলবো।
রাত জাগার ব্যবস্থা করা আমার লাগবে না, রাত জেগে কি হইব?
তাই? আচ্ছা, তো যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
রাত যোগাযোগের ব্যবস্থা হয়ে যায় আমার মোবাইল নাম্বার হুম
বলতে পারবা? দর্শক চাইলে রাত মোবাইলেও সে কথা বলে রাত জাগার ব্যবস্থা করে দিতে পারে, চাইলে আপনারা কথা বলতে পারেন। নাম নাম্বারটা বলো তো
zero one eight five eight nine two five four one nine,
আর একবার বলো।
zero one eight five eight nine two five four one nine.
তোমার লাল করা নেই?
লাল লাল করা মানে?
না, তোমাদের ভিতর তো অনেকেই লাল করে, চুল লাল করে,
না ওইগুলো অভদ্রতা, ওইগুলো আমি করি না, কিছুই করি না।
তুমি কি করো?
চুল লাল করবো কেন? দেখতে শুনতে আমি এমনিই ভালো, চুল লাল করে আমার কি হইব?
এমনি ভালো। আচ্ছা, তো যদি কোনো দর্শক যোগাযোগ করে নাম্বারটা আর একবার বলো তো,
Zero one eight five eight nine two five four one nine, zero one eight five eight nine two five four one nine, zero one eight five eight nine two five four one nine.
আর একবার বলো, আর একবার বলো, কোন সময় দেবে?
যখনই তো সেখনই ফোন দিয়েন।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।